নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব কাইকলা মাছের দোপেয়াজি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে, লবণ আর হলুদ দিয়ে এখন এটাকে মেখে ভেজে নেব। মাছটাকে ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো চলো মাছটাকে আগে সুন্দর করে ভেজে নেই। তো মাছটাকে দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন এটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে গোল গোল করে কেটেছি, তোমরা তোমাদের স্টাইলে কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো চলো এখন পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেই। পেঁয়াজটা যখন সুন্দর ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব আধা চা চামচের মতন ধনে গুঁড়া। যেহেতু মাছটা আমার একটু পরিমাণে কম, এই জন্য আমি এখানে আধা চামচ ব্যবহার করলাম। এবার একটু মিক্সড করে দিলাম। মিক্সড করে দেওয়ার পর এর মধ্যে বাকি যে জিনিসগুলো দেবো সেটাকে অ্যাড করে দেব। দিয়ে দেবো কেটে রাখা একটা আলু, দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ। এইবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। দুই এক মিনিট আমি এটাকে একটু হালকা ভেজে নেব, কারণ মশলা যত সুন্দর করে কষাবে, এটাকে আরও কষানো হবে। এখন আপাতত যেভাবে কষানো হচ্ছে তেলের মধ্যে, তেলটা একটু কম খাওয়াটাই আমার, আমি মনে করি ভালো মনে করি। যত তেল মশলা কম খাবে তত শরীরের জন্য ভালো, জীবনে তত আয়ু বাড়বে। তো দেখো আমার কিন্তু দুই এক মিনিট খুব সুন্দর মতো এটাকে ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল, মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ সুন্দর করে কষানোর জন্য, ঠিক আছে?
এই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল মশলাটাকে সুন্দর করে কষানোর জন্য। সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দিলাম। এখন এটাকে ঢেকে দেবো আর সময় নিয়ে এটাকে কষাবো। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর করে মশলার সাথে টমেটো আলু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, এতটুকু দেবো, এর চেয়ে আমি আর বেশি দেবো না, জাস্ট একটু নেড়ে দেব। আর এর মধ্যে এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছ দিয়ে দিলাম। আর দিয়ে দেব এর মধ্যে এক চা চামচ জিরার গুঁড়া। সব কিছু দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঠিক তিন থেকে চার মিনিট কষাবো, সরি জাল করব। তো দেখো আমার কাইকলা মাছের দো পেঁয়াজি হয়ে গেছে, আলু টমেটো দিয়ে কাইকলা মাছের দো পেঁয়াজি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো এখন এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ধোয়া ওঠা কাইকলা মাছের দো পেঁয়াজি, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, যেন ভালো থেকো সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো টাটা।